চলেন শুরুর থেকে শুরু করি। আল্লাহ বলে, মা কুনতা বিশাই। সবার ভাবা উচিত যে আমার অস্তিত্ব একদিন ছিল না, এটাই চির সত্য। এইখানে যারা আছে 100 বছর আগে কেউ ছিল না, আবার 100 বছর পরে কেউ থাকবে না। কোরআন এই দিকেই ইঙ্গিত দিতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যুবক যৌবন দিয়ে বাহাদুরি দেখাইতে পারে, আমি মানি। পুরুষ পুরুষত্ব দিয়ে দেখাইতে পারে, তাও মানি। নারী নারীত্ব দিয়ে দেখাইতে পারে, এটাও মানি। টাকাওয়ালা টাকা দিয়ে বাহাদুরি দেখাইতে পারে, এটাও মানি। আধিপত্যওয়ালা আধিপত্য দিয়ে দেখাইতে পারে, এটাও মানি। ক্ষমতাওয়ালা ক্ষমতা দিয়ে দেখাইতে পারে, এটাও মানি। কিন্তু সত্য তো এটা যে আমি একদিন ছিলাম না। এটাই তো আল্লাহ বুঝাইতে চায়, মা কুনতা বিশাই, তুমি কিচ্ছু ছিলে না। কুনতা মা আম মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে। সলবি আবিক কাওয়াইবি উম্মিক, বাপের পিঠে ছিলে, মার সিনায় ছিলে। আখরাজতু, ওইখান থেকে আমি বাহির করছি। জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি। গাশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, আল্লাহ বলে কুদরতি হাত দিয়া প্রসেসিং করছি, সব তৈরি করছি আমি হুকুম দিয়া, সব দুই অক্ষর দিয়া তৈরি। ভালো মতে বোঝেন, কাজে দিবে। দুই অক্ষর দিয়া তৈরি সমগ্র সৃষ্টি, কাফ আর নুন দিয়া, কিন্তু তোমাকে তৈরি করছি কুদরতি হাত দিয়া। সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট। বলুক ওলামা, সিত্তা আইয়াম, কোরআন বলে 6 দিনে কমপ্লিট। বিশাল থেকে বিশাল। জিবরিল কত বিশাল! ফাইদা রাসু সাবআ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতাস সারা, পাও প্রসারিত করলে বিলকুল নিচে যায় ঠেকা যায়। সিত্তু মিয়াতু জানাহ, 600 ডানা। লাউ কাশাফা জানাহাইহি লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকে যাবে। এই সৌরজগতে জায়গা নাই, এর চেয়ে উপরে যেতে হবে বাকিগুলা মেলতে হলে। 6 দিনের কমপ্লিট, 6 দিনের অন্তর্ভুক্ত। কিন্তু আপনি আর আমি 10 মাস সময় নিয়ে আল্লাহ তৈরি করছেন।